দিল্লিতে বিশ্বকর্মা পুজোটা একটু অন্য রকমের। তো চলো সেটাই, এখানকার মানুষ কীরকমভাবে পুজো করে, তো আমি যতটুকু জানি তোমাদেরকে আমি ততটুকুই বলবো। এটা হলো বিশ্বকর্মা পুজোর দিন সকালে। তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছিলাম, তারপর ঘরের সব কাজকর্মগুলো সেরে আমি এখন পার্কিংয়ে চলে এসেছি। আজকে বিশ্বকর্মা পুজো বলে কথা, আর এখানটায় যে যাই সবাই পুজো করবে, তার জন্য আমি এটা তিনজনে এসে আগে পার্কিংটা ভালো করে ধুয়ে নিচ্ছিলাম। তো চলো, তোমাদেরকে তো আগে আমার পরিচয় দেওয়া হয়নি। আমি সুস্মিতা, আমার নতুন একটি ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আর চ্যানেলে নতুন হলে তোমরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো চলো, এখন ওই নটার মতো বাজে, একটু অনেকটা দেরি হয়ে গেল জানো তো। তো গোটা পার্কিংটা আমি ধুয়ে নিয়েছি। আর এইদিকে দেখো আমি দুজনে মিলেই ঝাড়ু লাগিয়েছি, আমি আর শ্যাম। আর এদিকে বাইরটাও রাস্তাটাও সামনের গেটের গড়া সামনেটা না পরিষ্কার করলে কি ভালো লাগে বলো তো। তো গেটের সামনেটাও একটু জল দিয়ে ধুয়ে দিলাম। তো পার্কিং তো এইদিকে আমার ধোয়া কমপ্লিট হয়ে গেছে। ওইদিকে শ্যামের বাবা বললো চলো সাইকেলে তো পুজো করা হবে, তো সাইকেলটা ভালো করে আগে মুছে নিই, তারপর জল দিয়ে ধুয়ে নেব। ওইদিকে ওরা ওইসব করতে করতে আমি এইদিকে ঝটফট করে স্নানটা করে নিয়েছি। স্নান না করলে পুজো তো কিছুতেই করতে পারবো না, তাই না? তো চলো এবার আমি ঘরের পুজোটা আগে সেরে নিই। তো ঘরে আমার কাছে কিছু ফুল ছিল, তো ওই ফুল দিয়েই আমি ঘরের পুজোটা করে নিই। তারপর শ্যাম আর শ্যামের বাবা দুজনে মিলে এখন গেছে ওই ফুলমালা মিষ্টি ফিষ্টি আনতে। তো চলো এইদিকে আমি ঠাকুরকে জাগিয়ে ওইখানটা আগে মুছে নিলাম। তারপর গাছে দেখলাম যে ফুল ফুটেছে, তো দুটো তিনটে ফুল ফুটেছিল, তো সেটাই আমি আগে তুলে নিয়েছি। এইদিকে ঠাকুরকে জাগিয়ে ঠাকুরের মুখ আগে মুছিয়ে দিলাম। আর এইদিকে আমি আজকে গোপালকে স্নান করাবো। তো এইদিকে গোপালের ড্রেস খুলে দিয়েছি আর সব কিছু খুলে নিয়েছি। আর এইদিকে ঘি মাখিয়ে গোপালকে শুধু নর্মাল জল দিয়ে আমি স্নান করিয়ে দিলাম। তো চলো এইদিকে গোপালের জামা পরানো তো কথায় কথায় রেডি হয়ে গেল, আর ওইদিকেও শ্যামের আর শ্যামের পাপা আসারও সময় হয়ে গেল। তো চলো এইদিকে আমি এখন পলতে সলতে করে নিই। তো সলতে করে নেবার পর একটু বেশি করেই বানিয়ে নেব যাতে নিচে অবধি পুজো করা যায়। তো চলো আমি ছোটো খাট ছোটো জিনিস দিয়ে বিশ্বকর্মা পুজো শুরু করলাম। আর আমি জানি ঠাকুর একদিন যদি দিন দেয় আর তোমাদের যদি ভালোবাসা থাকে অবশ্যই আমি একদিন বড় কিছু করতে পারবো। তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে এইদিকে আমি ঠাকুরের কে চন্দন পরিয়ে দিয়েছি আর লক্ষ্মী মা সরস্বতী মাকে সিঁদুর পরিয়ে দিয়েছি, আর সব ঠাকুরকে এইদিকে ফুল দিয়ে পুজো করে দিলাম। ওইদিকে কথা বলতে বলতে আমার পুজো না হতে হতেই শ্যামের বাবা মিষ্টি নিয়ে চলে এসেছিল। বিশ্বকর্মা পুজো হিসেবে মিষ্টিটা এনেছিল, তো ঘরের ঠাকুরকে আগে দিয়ে দিলাম, তারপর বিশ্বকর্মা পুজোর জন্য নিয়ে যাব নিচে।
তো চলো এইদিকে আমার পুজো তো কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে বিশ্বকর্মা পুজোর জন্য থালাটা আমি সাজিয়ে নিলাম, ফুল মালা মিষ্টি সব কিছু। আর এইদিকে চলো আমি চলে এসেছি, আর ওইদিকে শ্যাম শ্যামের পাপাও চলে এসেছে। আর এইদিকে দেখো আমাদের সাইকেল তো পুরো ধুয়ে পুরো নতুনের মতো লাগছে। আর ওইদিকে জানো তো আন্টিও পূজা করে দিয়েছে। আন্টিদেরও মোটর সাইকেল আছে, সাইকেল আছে। তো আন্টি এসে আগে পুজো করে দিয়ে চলে গেছে। ভাবলাম দুজনে মিলেই করব, কিন্তু আমার একটু লেট হওয়া যাওয়াতে আন্টি আগে এসে পুজো করে দিয়ে চলে গেছে। আর ওই যে বলেছিলাম শ্যাম আর শ্যামের বাবা দুজনে মিলে গেছিলো ফুলমালা আনতে, তো দেখো এই ফুলমালাটা এনেছে। আর তোমরা ভাবছো আমি সাইকেলে বিশ্বকর্মা পুজো করছি, তাও আবার নিজে। তো চলো এইদিকে সবাই নিজে নিজেই পুজো করে বিশ্বকর্মা পুজো, যার যা থাকে গাড়িতে, সাইকেল, মোটর সাইকেল, যার যেটা থাকে সেটাই ওই ফুলমালা দিয়ে আর যে যার নিজের মতন করে পুজো করে নেয়। আর এখানে গ্রামের মতন তো অত পুরোহিত পাওয়া যায় না, তাই নিজেই পুজো করে নেয়। তো এইদিকে সিঁদুর টিপ লাগিয়ে আর আরতি করে ফুলমালা দিয়ে আর পুজো করে দিলাম সাইকেলে। আর এইদিকে শ্যাম যেহেতু গাড়িটা চালায়, তো শ্যামের গাড়িটাকেও একটু পুজো করে দিলাম। বিশ্বকর্মা ঠাকুর, আমার শ্যাম এই গাড়িটা নিয়ে খেলে, তো ওকেও তুমি রক্ষা করো। তো চলো শ্যাম আবার দেখো নিজে নিজে কেমন সিঁদুর লাগাচ্ছে ওর গাড়িতে। শ্যাম বলছে মা আমাকে একটু দাও, আমিও একটু নিজের মতো করে পুজো করি। তো ওইদিকেও পুজো করছে, আর এইদিকে আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। আর আমি এইদিকে শাঁখটা বাজিয়ে দিচ্ছিলাম আর প্রণামও করে নিলাম। আর আমি ঠাকুরকে বললাম, ঠাকুর আমি তো ছোট দিয়ে শুরু করেছি, তুমি এতেই সন্তুষ্ট হও। যদি কোনোদিন বড় কিছু হয় আর যদি তোমার আশীর্বাদ থাকে, অবশ্যই নিশ্চয়ই একদিন বড় কিছু হবে, এখানেই থাকবে সে গাড়ি।
বাবা সিঁদুর লেগে আছে তো।
আর এইদিকে প্রসাদ আমি দিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো আন্টি তাদের বাইকে আর সাইকেলে পুজো করে দিয়ে গেছে নিজের মতন করে।
হ্যাঁ, দেখে নাও।
তো চলো এখন তো অনেকটাই বেলা হয়ে গেছে, এগারোটা সাড়ে এগারোটার মতো বেজে গেছে। এসে সকালে ব্রেকফাস্ট করে নিয়েছি। আর এইদিকে সব রকম দিয়ে একটা ঘন্ট বানাবো, তোমরা লাবড়াও বলতে পারো। এইদিকে বেগুন, ঝিঙে, কুমড়ো, গাজর, ক্যাপসিকাম সব রকম দিয়ে একটা ঘন্ট বানাবো, নিরামিষ ঘন্ট। তো বিশ্বকর্মা পুজোর দিন মায়ের একটু নিরামিষ ছিল, তো ওই জন্য রুটি দিয়েও খেতে পারবে আর আমরা এটা ভাত দিয়েও খেয়ে নেবো। তো আর এইদিকে শ্যামের বাবা এসেছিল, নিয়ে এসেছিল সিঙ্গারা। তো সিঙ্গারাটা অনেকক্ষণই এসে নিয়ে এসেছিল, তখন তাকে দেওয়াই হয়নি, কারণ উপরের আঙ্কেলের একটু শরীর খারাপ হয়েছিল, তাকে নিয়ে একটু হসপিটালে গেছিলো ডাক্তারের কাছে, তো সেই জন্য তখন দেওয়া হয়নি। এখন এবারে আমি দিয়ে দিচ্ছিলাম। আর এখানে জানো তো সিঙ্গারার সাথে একটু মানে চানা মশলার তরকারি দেয়, আর তরকারিটা খেতে না হেভি টেস্ট লাগে। তো চলো এইদিকে আমি এখন শ্যামের বাবাকে এটা আগে দিয়ে আসি। আর ওইদিকে শ্যাম দেখো খেলতে শুরু করেছে, আর শ্যাম খেতে পারবে না। আর এইদিকে দেখো, কারণ এটা খুবই ঝাল থাকে, আর এদিকে মিষ্টির একটা শিরাও দেয়।
আর জানো তো, গ্রামের দিকে দেখেছি, মানে আমাদের বাড়িতে তখন হচ্ছে ওই পাশের বাড়িতেই ছোট্ট ওই ট্রাক্টর ছিল, যেগুলোকে আমরা গ্রামের ভাষায় পাহাড় টিলার বলি। তো ওইগুলোতে পুজো হতো গোয়ালে, তারপর বীজ দেওয়া মেশিনে, তো এইসবগুলোতে পুজো দেওয়া হতো। ওই দিন সংক্রান্তির পুজো, সংক্রান্তি হয় বলে ধর্ম সংক্রান্তির পুজো হয়, আবার বিশ্বকর্মা পুজো হয়। ওই দিন পুরোহিত মশাইয়ের না খুব তাড়া থাকে আর ঝটপট ঝটপট করে পুজো সারতে থাকে। আর এই দিনে জানো তো পুজোতে অবশ্যই করে বাতাবি নেবু দেওয়া হয়। আর তো চলো এইদিকে কথা বলতে বলতে আমার লাবড়া ঘন্ট হয়ে গেছে, আর অনেকক্ষণ না ভিডিও করতে পারিনি, এখন ওই বিকেল হয়ে গেছে। তো এইদিকে আমি আপেল কেটেছিলাম আর এইদিকে আমি বেদানাটা ছাড়াচ্ছিলাম। তো এইদিকে শ্যামের পাপাকে দিলাম আর শ্যামের জন্য এইদিকে বেদানাটা আমি রেডি করছিলাম। আর বেদানা না ও মানে চিবিয়ে খেতে পারে না, ওই দুটো চারটে করে খায় আর ফেঁকে ফেলে দেয়। এই জন্য আমি কি করি, রস বের করে ওকে আমি খাইয়ে দিই। আর তোমাদের সাথে কথা বলতে বলতে হ্যাঁ, মাঝখানে কিছু কাজ ছিল তো সেগুলো সেরেছিলাম। এখন ওই সন্ধেবেলা আর যে ছুটির দিনে সবাই মিলে একসাথে চা খাওয়া হয়, তার জন্য আমি এইদিকে চা বানাচ্ছিলাম। আর সবাই জানো তো ছোটো থেকে বড় সবাই দুধ চাই পছন্দ করে, আর ফ্রিজে দুধ ছিল তো ওই জন্য আজকে দুধ চাই বানালাম। আর গাছে আমার ধন্বন্তরি পাতা ছিল, যেটাতে ওই চা পাতা হিসেবে দেওয়া হয় সেটাই ছিল, সেটা আমি লাগিয়ে রেখেছি। তো গাছের ব্যালকনি থেকে তুলে আনা সেই চা পাতা দিয়ে চা বানানোর তো এক অসাধারণ টেস্ট। আর এইদিকে আমরা সবাই মিলে খেতে বসেছিলাম। একটা কাণ্ড ঘটেছে, চাটা একটু গরম ছিল, বিস্কুটটা যেমনি ডুবিয়ে দিয়েছে স্যামের মুখে, তো বলছে খুব গরম, তেমনি মা হাসছে যে দেখো স্যামও হাসছে, দিদু তুমি আমাকে গরম গরম দিয়ে দিলে। তো আমরা ওই জন্য সবাই মিলে এটা নিয়ে হাসাহাসি করছিলাম। আর সবাই মিলে তিনজনে একসাথে চা খেতে বসেছি। এরপর সন্ধ্যাবেলা হচ্ছে সন্ধে দেখাবো। আর যেহেতু মায়ের মানে ব্রত ছিল তো ভাত খাইনি, তো এখন বানাবো ওই বাটার পনির মশলা আর হচ্ছে নান রুটি। কিন্তু নান রুটি করতে যে সে এক কাণ্ড, কিছুতেই আমি নান রুটি আর বানাতে পারলাম না জানো তো। তো এইদিকে আমি বাটার পনির মশলাটা আর ওইদিকে মা বাটার যে পরোটাগুলো বানাবো সেগুলো মা বেলে দিচ্ছিল। একজন বেলে দিলে অনেকটাই তো সেটা সুবিধা হয়। তো এইদিকে মা বেলে দিচ্ছে আর আমি এইদিকে ঝটপট করে সেঁকে নেব। কিন্তু জানো তো ফোন দেখে চেষ্টা করেছি কিন্তু ঠিক মতো হয়নি, সত্যি কথা বলতে কি, মানে একদম করতে পারিনি, তাদের মতো হয়ে ওঠেনি। তো চলো এইদিকে সবার খাওয়া হয়ে গেছে, আমি এইদিকে খেতে বসে গেছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, সকাল থেকে সন্ধে অবধি তুলে ধরলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে যেও।